রবি ঠাকুরের হাত ধরে বাংলায় শুরু হয়েছিল সম্প্রীতির রাখি বন্ধন উৎসব। সেই রীতি আজও বহমান বাংলায়। রাখি বন্ধন উৎসবে সংস্কৃতি দিবস হিসেবে পালন করবে তৃণমূল কংগ্রেসের সরকার। আগামী বছর রয়েছে বিধানসভা নির্বাচন, তাই এবছর রাখি উৎসবে জনসংযোগে বেশি নজর তৃণমূল কংগ্রেসের। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সৌভ্রাতৃত্বের বন্ধন হিসাবে রাখি উৎসব পালন করে পথ দেখিয়েছিলেন, তাই প্রত্যেক বাড়িতে পৌঁছতে উদ্যোগ নেয় তৃণমূল কংগ্রেস। রাখি পূর্ণিমা উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাখি বন্ধনের শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যান্য জায়গার মতো কলকাতার 35 নম্বর ওয়ার্ডেও দেখা গেল রাখি বন্ধনের সংস্কৃতি উৎসব। পুরপিতা আশুতোষ দাসের উদ্যোগে পথ পরিক্রমায় একে অপরের হাতে রাখি বেঁধে উৎসব পালন করেন সকলে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ পাল। এছাড়াও ছিলেন 35 নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অর্চনা দাস। প্রত্যেকেই আশুতোষ দাসের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
এটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে প্রতি বছরই হয়। এইটা আপনারা দেখেছেন, যেদিন থেকে আমাদের এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এসছে, তারপর থেকে এই যে সংস্কৃতিগুলো, এগুলো কিন্তু নতুন করে আবার মাত্রা পেয়েছে, এগুলো হারিয়ে গেছিল। 2011-র পর থেকে, আসার পর থেকে পরেশদা প্রতিবারই কিন্তু সঙ্গে আমাদের নিয়ে আমাদের কিন্তু এই প্রোগ্রামগুলো করি। এই সারা অঞ্চলে আমরা পরিক্রমা করলাম, ভ্রাতৃত্বের বন্ধন, বন্ধুত্বের বন্ধন, সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখুক তার একটা সম্পর্ক নিয়ে আমরা প্রত্যেকের হাতে রাখি পরিয়ে দিয়ে, মিষ্টিও দিয়ে, প্রত্যেককে নিয়ে বিধায়ক এবং আমি সঙ্গে নিয়ে আমাদের এই 35 নম্বর ওয়ার্ডটা বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের মধ্যে এইটা নিয়ে আমরা পরিক্রমা করলাম। সমস্ত মহিলারা আমাদের রয়েছে, ছেলেরা রয়েছে সঙ্গে। বিকেলবেলায় আবার রক্তদান হবে, তারপর কালকে ভারোত্তোলন যে প্রতিযোগিতা সেইটা হবে। এরমভাবে আমাদের এই প্রোগ্রাম প্রতি বছর হয়। কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হবে, আজকে চক্ষু পরীক্ষা হবে, সমস্ত কিছু কিন্তু এর মধ্যে দিয়ে বস্ত্র বিতরণ হবে। তারপরে আবার 14 তারিখ আমাদের রাত্রে এখানে যে বড় গান্ধীজি নেতাজির বড় মূর্তিটা, এখানে আমরা ফ্ল্যাগ হোস্টিং করবো। পর্দা থাকে, সবাই থাকে, সুদীপদারও থাকে, সবাই থাকেন, সাংসদ বিধায়ক প্রতিবারই থাকেন, থেকে আমরা এইটা করি, হবে এরমভাবে সারা বছরই আমাদের হয়। মানুষের পাশে, মানুষের কাছে, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে। বাংলা ভাষায় যে আমাদের আজকে দেখেছেন প্রত্যেকে আমাদের বাংলা ভাষা যে, সেই বাংলা ভাষাকে যে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার যেভাবে বাংলা ভাষাকে, তার পুলিশ, দিল্লির পুলিশ যেভাবে বাংলা ভাষা অবজ্ঞা করেছে, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, সব ভাষাকেই আমরা সম্মান করি, কিন্তু বাংলা ভাষায় বললে তাকে বাংলাদেশি বলছে।
বাংলাদেশি বলে দিচ্ছে তাদের থেকে দুঃখের বিষয় কিছু নেই। আছেন মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়, তাই আমাদের কোনো ভয় নেই, কেউ বাংলাদেশি পড়তে পারবে না। সবাই আমরা বাংলা পশ্চিমবঙ্গের লোক, আমরা বাংলার লোক, বাংলায় সকলে মিলে থাকবো। মাথার উপর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, বেলেঘাটায় আমাদের পরেশদা আছে, সাংসদ সুদীপদা আছে, সর্বোচ্চ নেতৃত্বরা রয়েছে, ওখানে আমাদের ভয় নেই।
আজকে সব ভাইদের হাতে আমরা রাখি পরিয়ে দিলাম মহিলারা।
আজ খুব আনন্দের দিন, আমাদের পবিত্র দিন, সব ভাইদের হাতে আমরা আজ রাখি পরাবো। সবার উপরে আমাদের বাংলা ভাষায় বাংলার অনুষ্ঠান আমরা এইভাবেই এটা আজকে উদযাপন করব।
মানুষের বাবার থেকে মানুষের মানুষের মধ্যে একটা ভালো শৃঙ্খলা, ভাইয়ে ভাইয়ের একটা ভালো রিলেশন এই রাখি বন্ধনের মাধ্যমে সারা দেশ জুড়ে হচ্ছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুর আরম্ভ করেছিলেন, আস্তে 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 সারা দেশেই এইটা ছড়িয়ে পড়েছে এবং আগামী দিনেও সেই ভ্রাতৃত্ব বন্ধনের যে আবহ সেটা থাকবে, এই আশা আমরা রাখি।
Bureau report, Channel 10।